feni সোনাগাজীতে উদ্বোধন হলো নারী ও বাচ্চাদের বস্ত্র ও প্রসাধনী শোরুম রথি কালেকশনস। গতকাল বুধবার উদীয়মান নারী উদ্যোক্তা শামসুন্নাহার রথি সৃজনশীল চিন্তায় সোনাগাজীর বক্তারমুন্সি বাজারে খন্দকার টাওয়ারের দ্বিতীয় তলায় শুভ উদ্বোধন হয় রথি কালেকশনস নামে এই শোরুমটি।
আমি রথি কালেকশন থেকে বলতেছি। আমাদের শোরুম আজকে উদ্বোধন হয়েছে। এখানে বাচ্চাদের, লেডিস এবং কসমেটিক্স সকল প্রকার দেশি এবং বিদেশি জিনিস পাওয়া যায়। নারীদের জন্য হেজাব, ওড়না, 3 piece, 2 piece, 1 piece এবং ইন্ডিয়ান শাড়ি, বিভিন্ন ক্যাটাগরির শাড়ি আছে এখানে। আমাদের ঠিকানা বক্তারমুন্সি বাজার, মেইন রোড, খন্দকার টাওয়ার, দ্বিতীয় তলা।
নারীদের দেশি বিদেশি মানসম্মত লেহেঙ্গা, হিজাব, 3 piece, 2 piece, 1 piece, sari এবং কসমেটিক্স সহ নানা রকম প্রসাধনী। এছাড়াও বাচ্চাদের জন্য রয়েছে শীতকালীন নানা ধরনের পোশাক।
এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, রথি কালেকশন। যারা নিতে চান শৌখিন নারীরা, তারা এখান থেকে নিতে পারেন।
এই সচরাচর আমাদের মঙ্গলকান্দি বা সোনাগাজীতে এরকম দেখা যায় না। আপনারা আমাদের মা বোন যারা আছেন তারা এখান থেকে মহিলাদের বিভিন্ন সুন্দর সুন্দর কালেকশন আছে, ওগুলো আপনারা ক্রয় করতে পারেন।